আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, সাবিকুন নাহার Sara এবং আবু ত্বহা আদনানের ডিভোর্স হয়েছে, এটা কিন্তু আমরা সকলে জানি। কিন্তু ডিভোর্স হওয়ার পরেও কিন্তু দেখা যায় নানানজন নানান রকমের কমেন্টস এবং নানান রকমের মন্তব্য কিন্তু করে আসতেছে। তো আসলে সেই বিষয়কে কেন্দ্র করে একজন বোন তিনি এই সাবিকুন নাহার Sara এবং আবু ত্বহা আদনানকে নিয়ে যে একটি বক্তব্য দিয়েছেন, আজকে আমরা সেই বক্তব্যটাও শুনবো। যেখানে আসলে আমরা একটা কথা বলে নেই যে আমরা মানুষ, মানুষ বলতেই কিন্তু ভুল হয় এবং ভুলের ঊর্ধ্বে কিন্তু কেউ না। বিশেষ করে যারা আবু ত্বহা আদনান সাহেবের ভক্তবৃন্দরা আছেন এবং সাবিকুন নাহার Sara যারা ভক্ত আছেন, উভয়জনকে বলবো যে এখানে ভুলের ঊর্ধ্বে কিন্তু আমরা কেউ না। কিন্তু এই ভুলের ঊর্ধ্বে গিয়ে দেখা যায় আমরা এমনভাবে এক একজনকে আমরা প্রাধান্য দিয়ে দিচ্ছি যে সেখানে একজনকে প্রাধান্য দিতে গিয়ে আরেকজনকে আমরা কষ্ট দিয়ে ফেলতেছি। এটা কিন্তু আসলেই কোনোভাবেই ঠিক না। তো চলুন আগে আমরা এই বোনের কথাটা শুনে নেব যে আসলে এই বোনটি আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার সারাকে নিয়ে কি বুঝাইতে যাচ্ছেন বা কি বলতেছেন, আমরা একটু আগে শুনে নিই।
আপনি এইভাবে দেখতে পারেন যে আজ যদি এই বিষয়টা মানে আপনার মা বা বোন বা আপনার পরিবারের কেউ যদি এরকম হতো যে তার একবার বিয়ে হয়েছিল, তার দুইটা বিয়ে হয়েছিল বা তার একটা বিয়ে হয়েছিল, তার একটাই বিয়ে হয়েছিল, তার একটা ওই ঘরের বাচ্চা আছে, সে সবকিছু কিন্তু সুন্দর করে খোলাসা করে কথাগুলো বলেছে। আপনারা কিন্তু কথাগুলো হয়তো শুনেছেন কিনা ভালোভাবে জানি না, আপনারা একদম ফার্স্ট টু লাস্ট ভালো করে শুনবেন, বুঝবেন, তারপরে কাউকে নিয়ে মন্তব্য করবেন, কারণ সে তার নিজের কথাগুলোই সে বলেছে। এখন আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, এই যে আপনারা বারবার করে বলছেন যে সাবিকুন নাহার আগে একটা বিয়ে করেছে, এত ভালো হইলে সে বিয়ে করছে তার বাচ্চা রেখে, তারপরে সে এটা ওইটা, মানে উল্টাপাল্টা যা খুশি তা মন্তব্য করতেছেন, যা খুশি তা বলতেছেন। একটাবার চিন্তা করে দেখেন না যে আজকে আপনার বোন যদি কোনো কারণে সে ডিভোর্সি হয়ে যায় বা কোনো কারণে তার সংসার টিকলো না, সেটা কি আপনার বোনের দোষ? আপনার বোন কি খারাপ? আপনি একটু চিন্তা করেন, তাহলে কি আপনার বোন খারাপ হয়ে গেল? মানে ডিভোর্সি মেয়ে মানে কি সে খারাপ? তার ক্যারেক্টার খারাপ, সে খারাপ, সে এত ভালো, তার
আসলে এখানে একটি বিষয় যে ডিভোর্স হয়েছে বিধায় যে সে খারাপ এটা কিন্তু না, আবার ডিভোর্স হয়েছে দেখে যে ছেলে খারাপ এটাও না। আসলে একটা মানুষের সংসার বিচ্ছেদ হওয়ার পেছনে কিন্তু অনেক রকমের সমস্যা থাকে। হয়তো ছেলের দোষ থাকে, হয়তো বা মেয়ের দোষ থাকে, উভয়ের কিন্তু দোষ কম বেশি থাকে। কিন্তু এমন না যে শুধু ছেলেরই দোষ আছে মেয়ের কোনো দোষ নেই, বা মেয়েরই দোষ আছে ছেলের কোনো দোষ নেই, বিষয়টি কিন্তু এমন না। আবার এমনও হয় যে মেয়ে দোষ করেছে কিন্তু ছেলে দোষ করেনি, কিন্তু এই মেয়েটা ছেলেকে ভুল বুঝে তখন সে এটা ছেলেকে দোষী মনে করে সে কিন্তু ডিভোর্স দিতে অলরেডি প্রস্তুত হয়ে যায়, এমন আছে। বা এমনও হয় যে যে কোনো এক পক্ষ দোষ করেছে আর এক পক্ষ দোষ করেনি, কিন্তু সেই পক্ষ সন্ধি করেছে। এই সন্দেহের কারণে কিন্তু ডিভোর্সগুলো হয়ে যায়। আমাদের সমাজে দেখা যায় প্রায় অতিরিক্ত সন্দেহের কারণে কিন্তু ডিভোর্সগুলো হয়ে যাচ্ছে। তো এখানে আমি যেটা বলতে যাচ্ছি যে আসলেই আমরা দোষ গুণ দুটি মিলেই কিন্তু মানুষ। এই জন্য সাবিকুন নাহার সারা বলেন, আবু ত্বহা আদনান বলেন, এনাদের দুইজনেরই কিন্তু কম বেশি এখানে দোষ আছে, নেই এমন না। এবার কি বলে আমরা একটু শুনে নিই।
হাজবেন্ড ছিল, তারপরে সে আর এক ঘরে আসছে বা ডিভোর্স কেন করলো, এই যে এত কৌতূহল, এই যে এত রকম উল্টাপাল্টা কথা, আপনারা তো খুব ভালোই জানেন কি কারণে তার ডিভোর্স হয়েছিল, কি কারণে তার কি হয়েছিল, সবকিছু সে সুন্দর করে খোলাসা করে কিন্তু তার একটা ভিডিও লাইভে সে সবকিছু সুন্দর করে প্রকাশ করেছে। আশা করি আপনারা ফার্স্ট টু লাস্ট ওই ভিডিওটা দেখে তাহলে বুঝতে পারবেন। সবার একই কথা যে মানে সে মিডিয়ার সামনে সে ইয়াতে এভাবে সে লাইভে সেরকম কথা বললো কেন, বা এই টাইপের কাজ না করলেও পারতো, যেটাই হোক হয়ে বলে ফেলছে। এখন আমার কথা হচ্ছে যে মানে এই যে বিষয়টা, এই বিষয়টা তো পরকীয়ার জের ধরেই কিন্তু এই বিষয়টা এত বড় পর্যায়ে চলে আসলো, এটা তো আপনাদের একটু বোঝা উচিত, তাই না? খারাপ মেয়ে হলেও কি সে কখনো চাইবে যে তার এই সংসারটা ভেঙে যাক, তারপর তার বাচ্চা আছে, দুই দুইটা বাচ্চা আছে, এটা ভেঙে যাক? কোনো মেয়ে কখনো কেউ ইচ্ছাকৃতভাবে চায়? আপনারা একবার একটু বিষয়টা চিন্তা করে দেখেন যে বারবারই ওই কথাই বলছি যে আপনার মা বোন বা কেউ এমন কেউ যদি মানে আপনার পরিবারের এমন কেউ যদি এরকম একটা সিচুয়েশনে পড়ে, তার একবার বিয়ে হয়েছিল, তার ডিভোর্স হয়ে গেছে, এই জন্য কি সেই মানুষটা একদম খারাপ হয়ে যাবে, তার ক্যারেক্টার খারাপ হয়ে যাবে, সে সবকিছু খারাপ হয়ে যাবে? আবু ত্বহা আদনান সে যে এত খারাপ কাজগুলা সে করেছে সেটা নিয়ে কিন্তু আপনারা সেইভাবে বলেন না। আপনি তার অন্ধভক্ত বলেই কি তার অন্যায়, তার অপরাধ সবকিছু আপনি ঢেকে ফেলবেন? কোনো কিছু আপনি স্বীকার করবেন না? এটা কেমন আপনার বিচার বলেন? এখন সে অন্যায় করছে, সে অপরাধ করছে, তার জন্য মানে ভক্ত তার আমি ভালোবাসি বলে আমি তার নিয়ে কোনো কথা বলতে পারবো না, তাকে সাফাই গাবো। আর একটা মেয়েকে প্রতিটা নিয়ত একটা মেয়েকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, মানে সে কেন এই বিষয়টা তুললো, আর তার আগে বিয়ে হয়েছিল, মানে এই দুইটা বিষয় নিয়ে এত বাজেভাবে মানে মিডিয়াতে লেখালেখি, কমেন্ট করা, মিডিয়াতে উল্টাপাল্টা জানা তা বলা, সে কত ভালো জানা আছে, তাকে নিয়ে সাফাই গাচ্ছেন, কত টাকা ঘুষ খাইছেন, মানে উল্টাপাল্টা এক্সেট্রা এক্সেট্রা যা খুশি তা বলে যাচ্ছেন। আপনি ভাইয়া হন, বোন হন, যেই হন, ওই যে নিজের জায়গাটা থেকে সবসময় বিচার করার চেষ্টা করবেন, কারণ সেও মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ। আমাদের মানে কেউই আমরা মানে একদম পরিপূর্ণ কেউই আমরা না, আমাদের ভুল হইতেই পারে। কিন্তু যে মানে আবু ত্বহার বিষয়টা নিয়ে আসলে বারবার আসছে এই জন্যেই, কারণ সে কিন্তু ইসলামিক ভালো মানে সুন্দর সুন্দর কথা বলেন, যার কথা শুনে মানুষ ইসলামের পথে, দিনের পথে আসার চেষ্টা করে বা তাদের কথা শুনে, ইভেন আমি নিজেও তার কথাগুলো অনেক পছন্দ করতাম, এখন অবশ্য করি না, এটা একদম আমি অকপটে স্বীকার করবো, এখন করি না। মানে সে তার ওয়াইফকে যেভাবে মূল্যায়ন করেছে, যেভাবে যা যা করেছে, এই কথা শোনার পর তারপরে এরকম একটা সিচুয়েশন হওয়ার পর তো আসলেই বলেন আপনি কি পারবেন এই মানুষটাকে সাপোর্ট করতে? পরকীয়া এমন একটা ভয়ঙ্কর খারাপ জিনিস, এই জিনিসের জেরে দেখেন তাদের এতদিনের সংসার, সে মানে যতই যাই কিছু বলুক, দুই দিন পরে কিন্তু সব ঠিক হয়ে গেলে মানুষ কিন্তু এটা কিছুই মনে করতো না, এটা ঢাকা পড়ে যেত যে হ্যাঁ।
তবে এখানে একটা বিষয় কি, যে ধরেন যে আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার সারা, আবু ত্বহা আদনান কতটুকু দোষ করেছে কি না করেছে সেটা কিন্তু আসলেই আমরা কেউ জানি না। এখন আবু ত্বহা আদনান এই পরকীয়ার সাথে জড়িত আছে কিনা এটা কিন্তু আমি আপনি কেউ জানি না। সাবিকুন নাহার সারা লাইভে বলেছে এবং আমি সাবিকুন নাহার সারাকে কল করেছিলাম, কল রেকর্ডে সেটাও তিনি বলেছেন। তো আসলে এখানে কিন্তু সাবিকুন নাহার সারা বলেছেন। তবে এখানে বিষয়টি হলো যে আমরা কি বুঝবো এখন? এখন আসলে আমরা কি সাবিকুন নাহার সারার কথাটা বিশ্বাস করব নাকি আবু ত্বহা আদনান সাহেবের চুপ থাকাটা আমরা বিশ্বাস করব? তো এখানে বিষয় চলে দেখেন যে সাবিকুন নাহার সারার সাথে যে ঘটনাগুলো ঘটেছে, সত্য হোক মিথ্যা হোক, উনি এটা বলেছে, আর আবু ত্বহা আদনান কিন্তু কোনো কথাই বলেনি এই বিষয়টি মিডিয়ার সামনে। তো এখানে আমাদের যেটা সবচাইতে হলো যে আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার সারা, তাদের উচিত ছিল যে এই বিষয়টা সাবিকুন নাহার সারা লাইভে আসার আগেই এটা ক্লিয়ার করা দরকার ছিল, এবং তারা পারিবারিকভাবেই এই বিষয়টি যদি মানে সমাধান করে নিত তাহলে কিন্তু মিডিয়াতে এত তোলপাড় হতো না। আমার কথা হচ্ছে যে এই সমস্ত বিষয়গুলো কেন মিডিয়াতে আসবে? এই সমস্ত বিষয়গুলো তো ইচ্ছা করলে আপনারা গোপনেই শেষ করতে পারতেন। এখন ধরেন যে আবু ত্বহা আদনান তিনি একজন ফেমাস মানুষ, তিনি ভাইরাল একজন মানুষ। এখন ওনার বিষয়টি নিয়ে ওনাকে একটু ভাবা দরকার ছিল যে আমার স্ত্রী সাবিকুন নাহার সারা যে যদি লাইভে যায় তাহলে দেখা যায় যে আমার বদনাম হবে। তো এগুলো করার আগেই চিন্তা করা দরকার ছিল যে পারিবারিকভাবে একটা সমাধান করার, কিন্তু সেটা কিন্তু হয়নি। প্রথমে কি হলো, ফেসবুকে একটা স্ট্যাটাস দিল, সেটা আবার ফোন চুরির একটা কথা বলে সেটা ধামাচাপা হয়ে গেল। তখনই কিন্তু আবু ত্বহা আদনান সাহেবের উচিত ছিল যে এই বিষয়টা তার পারিবারিকভাবেই ক্লিয়ার করা, তাহলে কিন্তু এত দূর আসতো না। আর সাবিকুন নাহার সারা যে লাইভে এসেছে, আমি সাবিকুন নাহার সারা থেকে শুনেছি, আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনার লাইভে কেন আসলেন, এটা তো আসা ঠিক হয়নি আপনার। তো উনি বলেছিল যে আসলে দেখেন আমরা চেষ্টা করেছি যে আবু ত্বহা আদনানের সাহেবের সাথে বিষয়টি ক্লিয়ার করার জন্য, কিন্তু সে এটা রাজি হয়নি বা আসেনি। তো এখন বিষয়টি হলো যে এখানে এই বিষয়টি আমি মনে করি যে এই দেখেন তাদের এই ভুল বোঝাবুঝি হোক আর যেটাই হোক, এই কারণে কিন্তু তাদের সংসারটা আজকে নষ্ট হয়ে গেল। আচ্ছা, এখন আবু ত্বহা আদনান সাহেব স্ত্রী পাবে এবং সাবিকুন নাহার সারা বিয়ে বসলে তিনি স্বামী পাবে, কিন্তু এই যে দুইটা সন্তান, এই সন্তানরা যে সারা জীবনের মতো বাবার কাছে থাকলে মায়ের আদর পাবে না, মায়ের কাছে থাকলে বাবার আদর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তাহলে ওই সন্তানগুলো কি দোষ করলো? এই জন্য আমি মনে করি যে এখানে যার ভূমিকা বেশি ছিল, মানে যার ধৈর্য ধারণ করার ভূমিকা বেশি ছিল তাকে ধৈর্য ধারণ করতে হতো, আর আপ্রাণ চেষ্টা করা দরকার ছিল যে এই সংসারটা যেন ভেঙে না যায়, সংসারটা যেন টিকে থাকে, কারণ এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে। তো যাই হোক দর্শক মণ্ডলী, এখানে এই বোনটির কথা যেটা বোঝা যাচ্ছে, আমরা শুনে নিই।
সেটা বলছে মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে, সেই জিনিসটা আবার ঠিক হয়ে যেত। কিন্তু বিষয়টা কি হলো, সে এত অল্প সময়ের মধ্যে সে ডিভোর্সের জন্য সে খোলা চিঠি পাঠাইলো, তারপর ডিভোর্স হয়ে গেল। মানে বিষয়টা খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল। আপনারা একটু চিন্তা করে দেখেন।
আসলে বিষয়টা এরকমই যে ডিভোর্স যে এত তাড়াতাড়ি হবে এটা আমরাও কল্পনা করতে পারিনি, আমরাও বুঝতে পারিনি। হঠাৎ করে শুনলাম যে ডিভোর্স হয়ে গেছে। তাহলে এখানে কিন্তু তারা এই বিষয়টি হয়তো তাদের আগে থেকে একটি মন মালিন্য ছিল বা তারা সংসার করবে না, এমনটাও হতে পারে। তবে এই চিন্তাটা এত তাড়াহুড়া করে না নিয়ে কমসে কম আমার মনে হয় যে একটু সময় দিলে ভালো হতো, কারণ এই সংসারটা কিন্তু আর জোড়া লাগবে না, যেহেতু একটা বিচ্ছিন্ন হয়ে গেছে, এটা সম্ভব না।
তো যাই হোক, পরিশেষে কথা হচ্ছে যে আবু ত্বহা আদনান সাহেব এবং সাবিকুন নাহার সারা, এনাদের দুইজনের একটি ভূমিকা পালন করা দরকার ছিল যে কোনোভাবেই যেন সংসারটা নষ্ট না হয়, তাদের সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে। তো আমি পরিশেষে একটা কথা বলবো যে আবু ত্বহা আদনান এবং তার স্ত্রী সাবিকুন নাহার সারা যে ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তো আমি যেটা মনে করি যে পারিবারিক যদি কোনো কলহল, পারিবারিক যদি কোনো দ্বন্দ্ব, কোনো সমস্যা যদি থেকে থাকে, তাহলে এই সমস্যাগুলো আমরা ঘরোয়া বিষয়গুলো ঘরে ঘরেই সমাধান করা সবচাইতে উত্তম। এগুলো সোশ্যাল মিডিয়ায় কিন্তু কখনো সমাধানের রাস্তা না। সোশ্যাল মিডিয়াতে আরও দেখা যায় এগুলো নানান ধরনের সমস্যা করে ফেলে। তো দর্শক মণ্ডলী, আমি একটা কথাই বলবো যে আবু ত্বহা আদনান, সাবিকুন নাহার সারা মানুষ, এরা কিন্তু অন্য কিছু না, ভুলের ঊর্ধ্বে কেহ না। হতে পারে আবু ত্বহা আদনানের ভুল আছে, সাবিকুন নাহার সারারও ভুল আছে, কিন্তু আমরা এতটুকু বলবো, আমরা আমাদের মনের ভিতরে কারোর প্রতি কোনো ক্ষোভ না রেখে আমরা ওনাদেরকে ওনাদের মতো ছেড়ে দিই। আমরা দোয়া করি যে আল্লাহ যেন ওনাদেরকে সঠিক বুঝ দান করে এবং ওনার ছেলে মেয়েদেরকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। এবং আমরা কেহ কাউকে গালিগালাজ করবো না। হয়তো যারা আবু ত্বহা আদনান সাহেবের ভক্ত আছেন তারা হয়তো সাবিকুন নাহার সারাকে গালি করেন, মানে গালি দিয়েছেন। আবার যারা সাবিকুন নাহার সারার ভক্ত তারা আবু ত্বহা আদনানকে গালি দিয়েছেন। এই যে শুধু শুধু মানে তৃতীয় পক্ষ থেকে গালিগালাজ করে নিজের ইমানটা নিজের আমলে গুনাহ নিয়ে কোনো লাভ নেই। এই জন্য আমরা সকলেই চেষ্টা করবো কাউকে